শালতলা গ্রামটা খুবই শান্ত। গ্রামের মাঝখানে একটা পুরনো মন্দির, আর মন্দিরের পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল বেলগাছ। কেউ জানে না কত পুরনো, কিন্তু সবাই বলে এই গাছে বাস করে এক ব্রহ্মদৈত্যি।
এই যে বাবারা, এইদিকে শোন তো একবার।
কি গো খুড়ো দাদু, তুমি আমাদের ডাকছো কেন?
বাবারা, ওই বেলগাছটার কাছে রাতের বেলা যাস না কখনো। ওখানে নাকি এক সাধু মারা গেছিল, আর তার আত্মা আজও ওখানেই থাকে। কেউ ওখানে খারাপ মন নিয়ে গেলে তার সর্বনাশ হয়।
তোদের খুড়ো দাদুর এই কথাটা শুনে চলবি, ভুলে যাস না যেন।
আচ্ছা খুড়ো দাদু, তাহলে কেউ কি ওখানে যায় না?
না রে বাবারা, যে ভক্তি নিয়ে যায় সে পায় আশীর্বাদ, কিন্তু যে লোভ নিয়ে যায় সে শেষ। তাই বলছি, খুব সাবধান।
এইভাবে আর কতদিন যে কাটবে ভগবান জানে। ওইদিকে আমার মা যে বড়ই অসুস্থ হয়ে আছে।
রোজকারের মতো আজও তিনটে হাঁড়ি বিক্রি হলো না। মার ওষুধ কিনব কি করে? আর কোনো উপায় পাচ্ছি না। কিভাবে সব দিক সামাল দিই? আহ, আমার যে বড়ই অসহায় লাগছে।
ভয় পেও না নিতাই, তুমি ক্লান্ত, ক্ষুধার্ত, বসো। আমি এই বেলগাছের ব্রহ্মদৈত্যি। তোমার মন পরিষ্কার, তাই আমি তোমার সামনে এসেছি।
আপনি ব্রহ্মদৈত্যি, আর আমি তো গরিব মানুষ। আমার কাছে আপনি কেন এসেছেন?
গরিব হও তাতে কি, যে হৃদয়ে ভক্তি আছে সেই তো ধনী। বলো নিতাই, বলো তোমার কি প্রয়োজন?
আমার মায়ের খুব অসুখ, ওষুধ দরকার। আমি শুধু তার সুস্থতা চাই।
তুমি নিশ্চিন্তে থাকো নিতাই, তোমার ইচ্ছে পূরণ হবে। আমি চলে গেলে এই গাছ থেকে যে পাতা পড়বে, সেই পাতা নিয়ে মায়ের কাছে রেখে দিলেই তোমার মা সুস্থ হবে।
ব্রহ্মদৈত্যি বাবার কথা সত্যি হল। আর দেরি করা ঠিক হবে না। যাই, এই পাতাটি নিয়ে যাই।
ব্রহ্মদৈত্যি বাবার কথা মতো এই বেলপাতা রেখে দিলাম, এবার মা সুস্থ হয়ে যাবে। এ কি মা, তুমি বিছানা থেকে উঠে এলে যে? তুমি ঠিক আছো তো মা?
হ্যাঁ রে বাবা, আমি এখন সুস্থ আছি। মনে হচ্ছে শরীরে অনেক জোর এসেছে। কি করে এমন হলো?
এই সব কিছু ব্রহ্মদৈত্যি বাবার জন্য হয়েছে গো মা, তেনার জন্য তুমি সুস্থ হয়ে উঠেছ। তিনি যে বড়ই দয়ালু গো, আমার সব কথা শুনেই তিনি আমাকে সাহায্য করল মা।
ও, তাই বুঝি। আহা, বাবা এত দয়ালু! আমি সবাইকে এই কথাটা জানাবো।
কে গো নেতাইয়ের মা, শুনলাম নাকি তুমি ভারী অসুস্থ ছিলে, তা এখন কেমন আছো বাপু?
এখন আমি খুব ভালো আছি গো দিদি, আর এই সব দৈত্যি বাবার কৃপা। জানো দিদি, আমার ছেলে নিতাই ওই ভাঙা মন্দিরের বেলগাছের পাশ দিয়ে আসার সময় এই দৈত্যি বাবার কৃপা পেয়েছে।
ও, এ তো আজব ব্যাপার শুনছি আমি। হুম হুম আমার নামও রতন। গ্রামের সবাই আমাকে এক ডাকে চেনে। ওই নিতাইয়ের মতন হতভাগা যদি দৈত্য বাবার কাছে আশীর্বাদ পায়, তাহলে তো আমি আরো আগে পাবো। এটাই সেই ব্রহ্মদৈত্যির গাছ। অবশেষে তাহলে আমি পৌঁছে গেলাম। হে বাবা ব্রহ্মদৈত্যি, দয়া করে আমার সামনে আসুন এবং আমাকে নিতাইয়ের মতো সোনা দানা দিয়ে সাহায্য করুন।
তোর সাহস তো কম নয়, তুই লোভ নিয়ে আমার কাছে এসেছিস। দেখ তোর কি করি আমি। যে সরল মনে আমার কাছে এসে সাহায্য চাইবে, আমি তাকে সাহায্য করব, আর যে লোভ করবে তার এমন অবস্থা হবে।
এরপর সব গ্রামবাসী মিলে কাল রাতের রতনের পরিণতি নিয়ে আলোচনা করতে লাগল, আর তারা ভয়ে মন্দিরের পাশ দিয়ে যাওয়া বন্ধ করে দিল। আর ওইদিকে নিতাই সব কিছু শুনে আবার ওই বেল গাছের কাছে গেল।
হে দৈত্যি বাবা, দয়া করে আমাকে দেখা দিন, আমার কিছু কথা বলবার আছে।
আরে নিতাই যে! বলো নিতাই, কেন এসেছো তুমি আমার কাছে?
দৈত্যি বাবা, কাল রাতের ঘটনা আমরা সবাই শুনেছি। রতন তার লোভের শাস্তি পেয়েছে, কিন্তু বাবা, সব গ্রামবাসীরা যে ভয় পেয়ে গেছে, তারা কেউই মন্দিরে আসতে চাইছে না।
বেশ, আমি তোমার ইচ্ছে পূরণ করব। এরপর সবাই এই মন্দিরে আসতে পারবে। তুমি সবাইকে বুঝিয়ে রাখতে পারবে। তোমার ভালো হোক।
এই যে বন্ধুরা, আমি খুড়ো দাদু। আজকের দয়ালু ব্রহ্মদৈত্যি গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এই গল্পের কোন চরিত্রটা ভালো লেগেছে জানিও। আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।